নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকেই আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চিকেন স্যুপ। একদম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন স্যুপ অনায়াসেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। একদম সহজ উপায়, কি করে এই রেস্টুরেন্টের স্বাদ ঘরে বসেই পেয়ে যাবেন, চলুন আজকে দেখে নেওয়া যাক। এর জন্য আমার দরকার চিকেন। এখানে আমি চিকেন উইথ বোন নিয়েছি, চেষ্টা করবেন চিকেনটা বোন শুদ্ধ নেওয়ার, আর কিছু বোনলেস পিসও নিয়েছি। এখানে প্রায় পাঁচশো গ্রাম মতন চিকেন আছে। আর এখানে আমি নিয়েছি গাজর, বিনস, পেঁয়াজ কুচি আর সুইট কর্ন। ডিটেলসটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। এখানে পরিমাণ মতন আমি সাদা তেল দিচ্ছি, দিয়ে আমি এখানে দশ থেকে বারোটা গোলমরিচ দিচ্ছি আর দুটো তেজপাতা দিচ্ছি। দিয়ে এখানে একটু হালকা স্মেল আসলে, ভালো সুন্দর গন্ধ যখন আসবে তখন আমি এখানে চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেন পিসগুলো দিয়ে একদম নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ একদম স্টিল রেখে দেবেন, দিয়ে তারপরে উল্টে পাল্টে নেবেন। একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। এই ব্রাউন করে ভেজে নেওয়ার জন্য একদম চিকেন ফ্লেভারটা, যে চিকেন স্যুপের ফ্লেভারটা আসবে একদম রেস্টুরেন্টের মতন। দেখুন একদম পাল্টে আমি হালকা পাল্টে নিচ্ছি, পাল্টে পাল্টে ভেজে নিচ্ছি, একদম হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এই চিকেন স্টকে যখন বানাবেন তখন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর আপনাদের মনেই হবে যেন একদম রেস্টুরেন্টের চিকেন স্যুপ খাচ্ছে। দেখুন চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করব। জলটা আপনারা পরিমাণ মতন অ্যাড করবেন, মানে যতটা চাই। যদি দু কাপ মানে দু বাটি যদি আপনারা স্যুপ বানাতে চান তিন বাটি জল দেবেন, মানে যদি এক লিটার স্যুপ বানাতে চান ওয়ান পয়েন্ট টু লিটার দেবেন, যাতে জলটা আমার টেনে যাবে কিছুটা। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি এই স্টেজেই। আমি আর পরে কোনো লবণ অ্যাড করব না। এবার ঢাকা দিয়ে আমি কুক করছি চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার চিকেনটা দেখুন, চিকেনটার থেকে এই যে সাদা সাদা যেগুলো বেরিয়েছে এগুলো চিকেনের ইম্পিউরিটিস, এটা আমরা ফেলে দেব। দিয়ে এবার আমি যতটা সম্ভব এটা আমি ফেলে দিচ্ছি। এই উপরে যেটা ভেসে থাকা সাদা ফেনাগুলো ওগুলোকেই ফেলে দেব। আর এটা ফেলে দিলে পরে চিকেনের স্যুপের টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। আমার চিকেনটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে কিন্তু তুলে নেব। গ্যাসের ফ্লেমটা পরে বন্ধ করে দিচ্ছি, আর আমাকে কিন্তু এটা কুক করার দরকার নেই। এবার আমি চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। এখানে আমার বোনগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে চিকেনের। আমার এখানে চিকেনের বোনলেস পিসগুলোই চাই। আমি এটাকে শেড করে নেব। আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা হাত দিয়েও ছাড়াতে পারেন। এটা খুব গরম আছে তাই আমি কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এরকম শেডেড করে নিতে হবে, বেশ লম্বা লম্বা ফাইবারটা যেন হয়, তাহলে ভালো লাগবে খাওয়ার সময়। আমি এরকম করেই আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি।
বোন থেকে সব বার করে নিতে হবে ভালো করে চিকেন। দেখুন আমার চিকেনে যে স্যুপের জন্য চিকেনটা পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি চিকেন স্টকটাকে ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে চিকেন স্টকটাকে ছেঁকে নিচ্ছি, যাতে ওর মধ্যে যে আমার তেজপাতা বা গোলমরিচের দানাগুলো আছে যেন মুখে না পড়ে, তাই জন্য আমি ভালো করে ছেঁকে নিলাম। দেখুন চিকেন স্টকটা ছাঁকা হয়ে গেছে। এবার আমি কড়াইতে এই যে চিকেনের যে স্টকটা আছে প্রথমে দিয়ে দিচ্ছি। চিকেনের স্টকটা দিয়ে দিয়ে এর মধ্যে আমাকে দিয়ে দিতে হবে সব আমার কেটে রাখা সবজিগুলো। এখানে আমি পেঁয়াজ একটার মতন নিয়েছি, দেখুন চপ করে নিয়েছি, ওটাকে অ্যাড করে দিলাম। এখানে সুইট কর্ন এক কাপের মতো, ছোটো কাপের এক কাপের মতন আছে, ওটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দেবো গাজর, একটা বড় গাজর আমি কেটে কিউবের আকারে কেটে নিয়েছি ছোটো ছোটো ডাইস করে, সেটা আমি অ্যাড করে দিলাম। আর এখানে আমি দিচ্ছি বিনস, বিনসটাও আমার এখানে একশো গ্রাম বিনস আছে, কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে। স্যুপেতে বেশি বড় পিস ভালো লাগে না, ছোটো ছোটো পিস করে দিলেই কিন্তু ভালো লাগবে। এই চিকেন স্যুপে আমি কিন্তু অনেক ভেজিস অ্যাড করছি, আপনারা দেখুন যতটা চাই যেরকম আপনাদের ভেজিস আছে সেরকম আপনারা অ্যাড করতে পারেন। এখানে পেঁয়াজ শাকটা দিলেও কিন্তু খুব ভালো লাগবে। এবার আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমার হাতের কাছে পেঁয়াজ শাকটা ছিল না, আমি তাই অ্যাড করতে পারিনি। এখানে দিলে কিন্তু আরও ফ্লেভারটা ভালো আসবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করতে হবে আমাকে। আর আমি এখানে কিন্তু অ্যাড করে দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে ঝাল বলতে গোলমরিচটা আমি এখানে অ্যাড করছি। এখানে আমি বড় চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী গোলমরিচের গুঁড়োটা বাড়াতে বা কমাতে পারেন। আমি কিন্তু বেশ ভালো পরিমাণে গোলমরিচের গুঁড়োটা অ্যাড করলাম। দেখুন ঢাকা দিয়ে কিছুক্ষণ আমাকে কুক করতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করে নিয়েছি। এখানে সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা তো সেদ্ধই ছিল অলরেডি। একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে ডিম। আমি এখানে দুটো ডিম অ্যাড করেছি, যেহেতু স্যুপের যে কোয়ান্টিটিটা সেই আন্দাজে দুটো ডিমই আমার লাগবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে উপর থেকে আমাকে ড্রপ ড্রপ করে দিতে হবে। একবারে দিয়ে দেবেন না, হালকা করে উপর থেকে দেবেন, তাহলে বেশ একটা সুন্দরভাবে ডিমটা হবে। এখানে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি নাড়িয়ে নিলাম। এবার আমাকে স্যুপটা ঘন করতে হবে, তার জন্য আমার দরকার কর্নফ্লাওয়ার। আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা যদি খুব পাতলা পছন্দ করেন তাহলে কর্নফ্লাওয়ারটা অল্প দেবেন বা ওটাকে অ্যাভয়েডও করতে পারেন। আর যদি একটু ঘন পছন্দ করেন তাহলে কর্নফ্লাওয়ারের কোয়ান্টিটিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
দেখুন আমার স্যুপটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন
আমার পেজটাকে ফলো করে লাইক করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য।
আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.